নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অবশেষে বকেয়া টাকা মিটিয়ে দিচ্ছে রাজ্য, ডিএ দাবির মাঝেই বিরাট ঘোষণা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এমনকি সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, যেখানে কলকাতা হাইকোর্ট বলেছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং ডিএ মামলা দাখিল করে, এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে আছে এবং যে ডিএ মামলার শুনানি হওয়ার কথা জানুয়ারি 2025 সালের জানুয়ারি মাসে। তো বন্ধুরা, বুঝতে পারছেন একটা বিশাল টাইম। তো বন্ধুরা, এখানে ভেঙে পড়েছেন সরকারি কর্মীরা, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে আন্দোলনকে পুনরায় জাগ্রত করা হচ্ছে। তাদের একটাই দাবি, যেন তেন প্রকারে কেন্দ্রীয় হারে ডিএ আদায় করতেই হবে। তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি বর্তমান শাসক সরকার। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরে আন্দোলন চালিয়ে এসেছেন, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। তো বন্ধুরা, আমরা দেখেছি লোকসভা ভোটের পরবর্তী সময়ে বিভিন্ন সময় ডিএ নিয়ে মিটিং করতে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, কেননা সরকারি কর্মীরা প্রচুর পরিমাণে চাপ দিচ্ছেন রাজ্য সরকারকে এবং তারা আন্দোলন আরও জারি করেছেন এবং পরবর্তীতে আন্দোলন আরও করবেন এমনটাই বলেছেন। এবং তারা বলেছেন আরজিকর এই আবহাওয়া মিটে গেলে আমরা আবারও নবান্নে আন্দোলন করব এবং ডেপুটেশন জমা দেব কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে। তো বন্ধুরা, যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে একমাত্র পশ্চিমবঙ্গ মাত্র এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। এই আবহে মুখ্যমন্ত্রী সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য নতুন করে ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে এবং নতুন করে ডিএ ঘোষণা করবেন এবং 14%-এর পর কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করবেন এমন কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত আসেনি, যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকার সূত্র মারফত জানা যাচ্ছে ডিএ আবার নতুন করে বৃদ্ধি করা হবে সরকারি কর্মীদের জন্য। পুজোর আগেই এই ডিএ সিদ্ধান্ত নিয়ে কার্যকর হওয়ার কথা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।